নারায় তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এ ওয়াকফ কালা কানুন বাতিল করো। ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদি সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না। নারায় তাকবীর।
সমস্ত প্রশংসা আল্লাহর, সেই আল্লাহ যিনি সমগ্র সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যার কাছে প্রত্যেক মানুষকে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি, আমাদের মিল্লাতের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার নাম আমি বললে অনেক সময় লেগে যাবে। এখানে রয়েছেন আমাদের মৌলানা আব্দুল, আমি পরপর বলছি না, আব্দুল মতিন সাহেব, পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব যিনি অনেকগুলো সংস্থা চালান, রয়েছেন সাজ্জাদ সাহেব, রয়েছেন আবু তালেব রহমানী সাহেব, মুসলিম পার্সোনাল ল বোর্ডের তিনি প্রতিনিধিত্ব করছেন, রয়েছেন কামরুজ্জামান সাহেব যিনি আজকের এই অনুষ্ঠানটির আয়োজনে সবথেকে বড় ভূমিকা নিয়েছেন, রয়েছেন সাজ্জাদ সাহেব, এরকম অনেকে রয়েছেন। আমি সবার নাম করতে পারি কিন্তু সময় চলে যাবে বলে আমি তা করছি না। আমি আমার বক্তব্য শুরু করব আপনাদেরকে একটি প্রশ্ন দিয়ে। আপনারা বলুন তো, আপনারা কি ভারতের নাগরিক? প্রত্যেকে ভারতের নাগরিক। আমরা মুসলমানরা ভারতের নাগরিক, কিন্তু আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে দেখছেন বিভিন্ন জিনিস তারা করছে, সিএ, ওয়াকফ সংশোধনী আইন। হ্যাঁ ভাই, কি হচ্ছে কি? চুপ করুন একটু, চুপ করুন। এখন যেটা হচ্ছে, আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা হচ্ছে, এটা একটা বড় চক্রান্ত। হঠাৎ করে বলুন তো, হঠাৎ করে ওয়াকফ সংশোধনী আইন কেন এলো? আমরা কি চেয়েছিলাম যে ওয়াকফ সংশোধনী আইন আসুক? এটা তো আমাদের জিনিস, আমরা বলবো যে এটা সংশোধন চাই। আচ্ছা ভাই, কি হচ্ছে আপনারা বলুন, আমরা থেমে যাই। আবার থামো, কামরুজ্জামান,
বসে যান ভাই, এই পাশে যারা আছেন বসে যান।
কি হচ্ছে?
আপনি বলুন।
তা আমি যেটা বলছিলাম যে আপনারা বলুন কেন ওয়াকফ আইন এলো, এই সংশোধনী আইন?
ওয়াকফ আইন তো আছে, এটা এই জন্য এলো যে মোদি একটা না একটা বিষয় খাড়া করে আমাদেরকে ব্যতিব্যস্ত রাখতে চান, আমাদেরকে দুর্বল করতে চান। ভারতের যে 22 কোটি বা 30 কোটি মুসলমান আছে, সেন্সাস বলে 22 কোটি আর আমরা বলি 30 কোটি, তাদেরকে হতমান অপমান করতে চান, তাদেরকে এমন করে দিতে চান যে তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, তারা যেন নিজেদের নাগরিকত্ব পরিচয় দিতে না পারে। এটাই তার আসল লক্ষ্য। নাহলে এই হঠাৎ করে ওয়াকফ আইন কেন, এই সংশোধনী কেন, আমরা তো চাইনি। এখন সবথেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে সাবধান থাকতে হবে। একের পর এক এই ধরনের চক্রান্ত হবে, ষড়যন্ত্র হবে। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি করে ভারতের মুসলমানদেরকে অস্তিত্বহীন করতে চাইছে আমাদের মোদী সরকার। এ দুদিন আগে সারাই কালু খান বলে দিল্লিতে একটা জায়গা আছে, বিরাট এলাকা। কালু খান ছিলেন একজন সুফি সন্ত, তো আজকে 700-800 বছর ধরে আছে, তার নামটা চেঞ্জ করে দিল। এবং আজকে ইলাহাবাদ যে নামটা সেটা চেঞ্জ করে দিল। আজকে কত কিছু চেঞ্জ করে দিচ্ছে না, মুসলমানের কোনো নাম পরিচয় ভারতে মোদি রাখতে চায় না। কিন্তু ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আছেন, যতদিন মানুষ আছে, যতদিন ভারতবর্ষ আছে, যতদিন ভারতের সংবিধান আছে, আমরা থাকবো এবং মর্যাদার সঙ্গে থাকবো, আমাদেরকে সরাতে পারবে না। এখন আমি দু একটা কথা আপনাদের বলতে চাই। খুব জজবাতি কথা নয়, আবেগের কথা নয়, আপনারা শুনুন। সেটা হচ্ছে এই ওয়াকফ কি? ওয়াকফ হচ্ছে আল্লাহকে উৎসর্গকৃত সম্পত্তি। যারা মদিনা গেছেন, যারা খোঁজখবর রাখেন, যারা মক্কায় গেছেন, তারা জানেন যে সাহাবাদের সময় ওয়াকফ করা হয়েছিল। আল্লাহর নবীও বাগান ওয়াকফ করেছিলেন। এটা আল্লাহকে উৎসর্গিত সম্পত্তি। এবং যেটা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, এটা কেন তারা হাতে নেবে, এটা আমাদের ব্যাপার। আমরা কি আমাদের সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারবো না? অনেকে বলে ওয়াকফ শুধু কবরস্থান, ওয়াকফ শুধু মাজার, ওয়াকফ শুধু মসজিদ, ওয়াকফ শুধু মাদ্রাসা। তা নয়, ওয়াকফ দিয়ে অনেক বড় বড় কাজ হয়েছে আর হবেও ইনশাআল্লাহ। আপনারা হামদর্দের নাম শুনেছেন? হামদর্দ একটা ওষুধ আপনারা খান তো, হামদর্দের। সেই হামদর্দের বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, আরও কত কিছু আছে, স্কুল আছে।
এটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি, হামদর্দ, পুরো হামদর্দ। এদিকে অনেক কিছু আমরা করতে পারি। আপনারা জানেন যে বড় বড় সম্পত্তি এখানে আছে। টিপু সুলতানের ছেলেরা এখানে তৈরি করেছিল শাহ ওয়ালেস বিল্ডিং, রাজার চেম্বার, আরও কত কি, মসজিদ তো আছেই। তো সেগুলো ওয়াকফ সম্পত্তি, তার সম্পূর্ণ ভালো ইউজ হচ্ছে না। তো আমি যেটা বলতে চাই যে আজকে ভারতের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজকে কেন বলছি যে সংবিধানের যে 14 ধারা, এই ওয়াকফ সংশোধনী আইন তার বিরুদ্ধে। সংবিধান কি বলেছে? আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে। কি অধিকার? ধর্ম, জীবন সম্পত্তি, মান, ইজ্জত, এগুলোকে আমাদেরকে মৌলিক অধিকার যেটা আমাদের আছে সেটা সংবিধান আমাদেরকে দিয়েছে। এই ওয়াকফ আইন এনে সেই অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে যে ভারতের মুসলমানদের এই অধিকারগুলো নেই, মানে বকলমে বলা হচ্ছে, বকলমে বলা হচ্ছে। তাই আমরা বলবো যে আজকে আমাদের দেখতে হবে যে ওয়াকফ আইনে নানা কথা বলা হচ্ছে। বলা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওয়াকফের, আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো অনেকগুলো আছে ওয়াকফের। ভূপালের মহারানী বেগম তিনি এমন সব সম্পত্তি দিয়ে গেছেন যার কোনো তুলনা নেই। তো এগুলো তো আছে, কেন মোদি এগুলোর উপর হাত দিতে চায়? কেন মোদি বলছে এতে অমুসলিমরাও থাকতে হবে, দুজন অমুসলিম থাকবে, কেন থাকবে? আমরা কি বলছি যে বাবরি মসজিদ যে আমরা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, রাম জন্মভূমি ন্যাস করেছে, রাম জন্মভূমি ট্রাস্ট করেছে, তাতে দুজন মুসলিমকে পাঠাও, কামরুজ্জামানকে পাঠাও। আমরা তো বলছি না যে বাবরি মসজিদে হিন্দু বাইরে থাকুক। যেখানে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে রাম জন্মভূমিতে। আমরা বলতে চাইছি না অন্য যে মন্দিরগুলোর আছে, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি আছে, অন্য সম্পত্তি আছে, তো সেগুলো তো আমরা বলছি না মুসলমানদেরকে পাঠাও। তাই আমি আপনাদেরকে বলবো যে আজকে এই চক্রান্তকে আমাদেরকে বুঝতে হবে, বুঝে আমাদেরকে আজকে এর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। শুধু জজবাতি নয়, আমাদেরকে যেটা করতে হবে সে প্ল্যান তৈরি করতে হবে, প্ল্যান তৈরি করে আমাদের কাজ করতে হবে। আমি একটা কথা বলবো যে আমাদের তৃণমূল কংগ্রেসকেও, আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে লড়ছেন, কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে একটা মেসেজ আসে যে তাদের অবস্থান কি, তাহলে সেটা আমাদেরকে শক্তিশালী করবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা শেষ কথা এটা বলতে চাই যে আজকে আমাদের মিশন প্রতিষ্ঠানগুলো আছে, কত কিছু আছে, সবগুলোকে ছিনিয়ে নেবে, আমাদেরকে অস্তিত্বহীন করে দেবে মোদী সরকার। তাই আমাদেরকে আজকে প্ল্যান করে কাজ করতে হবে এবং যেন আমরা সত্যিকার করতে চাই। শেষ কথা আমি বলবো মুসলিম পার্সোনাল ল বোর্ডকে। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা একটা বড় ভুল করেছিল, তারা বলে দিয়েছিল যে সুপ্রিম কোর্ট যা বলবে আমরা মেনে নেব।
তো সুপ্রিম কোর্ট তো, এবং সেটা আমরা মেনেও নিয়েছি, যেটা বলেছিলাম মুসলিম পার্সোনাল বোর্ডের কথায়। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে আমরা দলিল দেখব না, আমরা নথি দেখব না, আমরা কোনো কিছু দেখব না, আমরা দেখব ধর্মীয় বিশ্বাসে কারা বেশি, তাদের আস্থা কোন দিকে, সে আস্থার ভিত্তিতে আমরা বাবরি মসজিদটা হিন্দু পক্ষকে দিয়ে দিলাম। এটা কোনো কোর্ট বলতে পারে? তো সেজন্য বলছিলাম এবার যেন মুসলিম পার্সোনাল ল বোর্ড এই ধরনের ভুল না করে এবং তারা যেন ঠিকভাবে আমাদের আন্দোলনকে পরিচালনা করে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি চাইব যে আপনারা ঠান্ডা মাথায় কাজ করুন, মাথা গরম করবেন না, পরিকল্পনা করে আমাদেরকে আজ এগোতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিয়ে এই ভারত যে হিন্দু মুসলমানের ভারত, যে বাংলা হিন্দু মুসলমানের বাংলা, তাকে একসাথে বসবাস করার, সমস্ত নাগরিককে একসাথে পথ চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।